আমার টাকা চুরি করে আমাকে মারার প্ল্যান করেছে, আমাকে খুন করে ফেলার জন্য টাকা দিয়েছে খুনিকে। আমার আপন ভাই এটার সাথে জড়িত, আপন বোন জড়িত।
হ্যালো ভিউয়ার্স, ঢাকাই সিনেমার চিত্রনায়িকা সাদিয়া পারভিন পপির বিরুদ্ধে জমিন দখলের অভিযোগ তুলেছেন তার মা মরিয়ম বেগম ও বোন ফিরোজা পারভিন। এবার সামাজিক যোগাযোগ মাধ্যমেই এক ভিডিও বার্তায় মুখ খুলেছেন সাদিয়া পারভিন পপি।
আসসালামু আলাইকুম, আমি পপি।
ভিডিও বার্তায় সাদিয়া পারভিন পপি বলেন, আমি একজন শিল্পী, আমি কি ভূমিদস্যু? প্রতিটা মানুষের জীবনে সুন্দর একটা সময় থাকে নিজেকে উপভোগ করার জন্য। সেই সময়টা আমি আমার ভাই বোনের জন্য ব্যয় করেছি। তারা আমার বাবা মায়ের সন্তান, আমার সন্তান না, আমার দায়িত্বও না। তারপরও আমি আমার ভাই বোনকে নিজের সন্তান হিসেবেই লালন পালন করেছি। নিজের ভবিষ্যতের ভালো মন্দ অনেক কিছুই বাদ দিয়েছি শুধু আমার ভাই বোনদেরকে মানুষ করার জন্য। কিন্তু এখন এসে দেখি তারা তো মানুষ হলো না। হিংস্র কিছু বলবো না, পশুদের মাঝেও তো একটা কৃতজ্ঞতা বলে কিছু থাকে, এদের মাঝে সেই কৃতজ্ঞতা বোধও নেই। উপরের দিকে থুতু ফেললে নিজের দিকেই আসে। কাদের নামে অভিযোগ দিব? অভিযোগ তো দেয় বাইরের লোকের নামে।
নিজের ভবিষ্যৎ, নিজের ভালো লাগা মন্দ লাগা অনেক কিছুই বাদ দিয়ে দিয়েছি শুধু আমার ভাই বোনদেরকে মানুষ করার জন্য। কিন্তু এখন এসে দেখলাম মানুষ তো হয়নি, হিংস্র কিছু পশু বলবো না, পশুরা তো আসলে খুব কৃতজ্ঞতা থাকে পশুদের মধ্যে, কিন্তু এদের মধ্যে সেই কৃতজ্ঞতা বোধটুকুও নেই।
আমি যেহেতু আমার ভাই বোনদেরকে, আমার মা বাবাকে অনেক ভালোবাসি, যার কারণে আমার জীবনে আমি অনেক কিছুই ফেস করেছি, তাদের দ্বারা লাঞ্ছিত, নির্যাতিত, অপমানিত হয়েছি। তিনি আরও বলেন, এত বছর ইন্ডাস্ট্রিতে থেকে যা আয় করেছি তারা আমার সঙ্গে বেইমানি করেছে, আমার সমস্ত অর্থ নিয়ে নিয়েছে। আমার টাকায় কেনা সম্পত্তি কোনো কিছুই আমার নামে ছিল না, আমার ভাই বোনদের নামেই দিয়েছে। আমার অ্যাকাউন্টটা পুরো শূন্য ছিল, আমার দেহ ছাড়া আমার কাছে কিছুই ছিল না, সব কিছুই তাদের কাছে ছিল, আমিও তাদের আওতায় ছিলাম। পপি আরও বলেন, একটা সময় এসে মানুষ বেঁচে থাকার জন্য কিছু না কিছু প্রয়োজন হয়। বেঁচে থাকার জন্য হয়তো আমার প্রাণটুকুই ছিল। একটা পর্যায়ে এসে যখন আমি জানতে পারি আমার পরিবার আমার সঙ্গে বেইমানি করেছে, আমাকে ঠকিয়েছে, আমার সব কিছুই কেড়ে নিয়েছে, এগুলো জানার পর আমি চুপ ছিলাম। আমি যাদেরকে কোলে পিঠে করে মানুষ করেছি দুই হাত দিয়ে, আমি তাদের দ্বারা অনেক বেশি নির্যাতিত হয়েছি। তারা আমাকে শারীরিকভাবেই নির্যাতন করেছে।
আমার টাকা চুরি করে আমাকে মারার পরিকল্পনা করেছে, আমাকে খুন করে ফেলার জন্য খুনিকে টাকাও দিয়েছে। এতদিন পর এসেই কিন্তু চিত্রনায়িকা পপি তার পরিবারের এরকম ভয়ঙ্কর রূপ প্রকাশ করলেন। তো যাই হোক ভিউয়ার্স, পপির এরকম মন্তব্যে আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন।